আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কুমোডির বলে কি না হয়। এই যে দেখেন যেটা শিকার বিড়া খারক হওয়া যেটা খেলা পাচ্ছিল নাও খেলা, এই নাও খেলা কি পরিস্থিতি হয়েছে এই ভিডিওটা দেখেন সুস্থ মাইন্ডে, আর কন্টিনিউ ভিডিওটা দেখেন আর শেয়ার করেন, যত পারেন শেয়ার করেন, যেহেতু এই কুমোডির মানুষ এই ভিডিওটা দেখতে পায়, যেহেতু মানুষের পরিচালনা করলে কি হয়।
আৰু আমাৰ খেলপথাৰত যিবোৰ সৰু সৰু নাওবোৰ এনেই প্ৰেক্টিচ কৰি আছে, তেখেতক আমি অনুৰোধ জনাইছো যে আপোনালোকে আপোনালোকৰ সৰু নাওবোৰ চাইড কৰি দিয়ক, তেতিয়া আমাৰ ডাঙৰ নাওবোৰে প্ৰেক্টিচ কৰিব, যিহেতু আপোনালোকে আমাক যাতে কোনো ধৰণৰ অসুবিধা নিদিয়ে। আৰু আমাৰ মঞ্চত যিবোৰ বাহিৰা মানুহ আছে, তেখেতসকলক মই বিনম্ৰতাৰে অনুৰোধ জনাইছো যে আপোনালোকে
তা তো দেখতেই পারছেন কত মানুষের নাও প্র্যাকটিস করতেছে, কত মানুষের যেহেতু অংশগ্রহণ করবো সেই জন্যে। আর এই জায়গায় যে কমিটির মানুষ আছে, কমিটির মানুষের কত মাইকিং করতেছে, যেহেতু নাও গুনে জয়েনিং করা লাগে, যেহেতু প্র্যাকটিসের সময় রাইজের মনের পাখি আর সাথে সাথে হইলো রাইজের তুফান, এই দুইটা নাও একসাথে টান দিছিল, কিন্তু সিটে না, এমনি কম্পিটিশন না, কিন্তু একসাথে টান দিছিল। যেহেতু দেখতে পারছেন এই যেটা আইতাছে এটা হইলো রাইজের মনের পাখি, আর যেটা পাশে পড়ে আছে ওটা হলো রাইজের তুফান। ঠিক আছে, আমি দেখাইতেছি, দেখতে থাকেন। যত নাও লাই গেছে বা যত নাও উড়িয়ে গেছে, সবের নাওয়ের মালিক বুকে একটা আশা নিয়ে গেছে যেহেতু খেলা খেলবো বা জিতবো, কিন্তু জিগায় কথা না, কিন্তু ফুর্তির বস্তু নাও খেলা হলো পরম্পরা খেলা, পরম্পরা খেলা, সেই হিসেবে সবাই নাও খেলার মধ্যে অংশগ্রহণ করে। আর যত রাইজ হয়, আর এই নাও খেলায় যত রাইজ হয় ওইরকম রাইজ কোনো জায়গায় হয় না। তে যেহেতু দেখতে পাচ্ছেন রাইজের কি, আর এই যেহেতু নাও গুনে আছে, নাও গুনে যে প্র্যাকটিস করতেছে, তে সুস্থ মাইন্ডে খেলাটা দেখুন পরিপূর্ণভাবে দেখাইতেছি। অ্যাকচুয়ালি এই খেলায় হয়েছিল কি এ টু জেড আমি দেখাইতেছি, দেখতে থাকেন। আসলে এনে যত মানুষ আছে সব নাওয়ের মালিক, এই একটা চোখের মণি, যেটা রাইজের চোখের মণির মালিক, এটা একটা আছে, এই যে ভালো করে গুনাইছে, এটা তো মাতুজে সালামের মালিক, ভালো করে গুনাইছে, যেটা রাইজের নয়ন মণি, আর একটা নতুন নায়ক মালিক, মা বাবার আশীর্বাদের মালিক এটা।
এটা নতুন নার মালিক,
যেহেতু এনে যত মানুষ আছে কমিটি সমিটি নিয়ে, এখনো একটাই সমস্যা, তার মানে একটাই সমস্যা আছে শক্ত করে আন্তরিক, তার মানে পারমিশন পারমিশন যাওয়াতে হয়েছে পরে কেরামন কমপ্লিট করছে, তখন ওসি স্যার আইতাছে, আইলে খেলা উদ্বোধনী করে না না করে ওটা পরবর্তী বোঝা যাবো। যেহেতু টাইম হয়ে যাচ্ছে তিনটা বেজে গেল গা। তো দেখুন আমি দেখাইতেছি সবাই, এটা সব কমিটির মানুষ হয়েছে, রাইজে বহুত হয়ে আছে, দেখা কি হয় না হয়, ঠিক আছে থাকেন। এখন হলো মেন জায়গা, যেটা মেন জায়গা হয়েছে যেটা কুমুডি, কুমুডির গাফিলাতিতে যেটা হয়েছে ঘটনা, বহুত ঘটনা ঘটছে এই জায়গায়, বহুত পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি হয়েছে। যেহেতু কুমুডিয়ে মিশা প্রতারণা দিয়ে সব নাও গুনারে দাওয়াত করে আনছিল, কিন্তু কি হয়েছে ডিসি থেকে পারমিশন নিতে লাগে, ডিসি থেকে পারমিশন দিছিল না, তথাপি এই জায়গায় নাও খেলা পাচ্ছিল। আর একটা নাও নাও খেলা আইবার গেলে একটা নাও আইতে গেলে কত খরচা, মেহনতের কথাই কই না, বহুত একটা খরচা আছে। আর আর সেটা যাগো নাও আছে তারাই জানে। কথা হয়েছে কি এরকম প্রতারণা যাতে কেউ না করে, আর এই ভিডিওটা শেয়ার করেন ওই কমিটি যাতে দেখতে পারে, আরো পরবর্তী যদি কেউ খেলা পাত পারছায় তারাও জানি এরকম পরিস্থিতিতে পড়ে না, যাতে তারা সাবধানে বা পরিপূর্ণভাবে খেলাটা পাতার বা পারমিশন নিয়ে তারপরে জানি খেলাটা পাতে। তো দেখেন এটা হইলো স্টেজের পরিস্থিতি, এটা যে জায়গায় প্যান্ডেল করছিল প্যান্ডেলের পরিস্থিতি দেখতে থাকেন, আরো কিছু দেখামো। তে কোনো অসুবিধা নাই, এ টু জেড পারলে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায় আসামের। কেনেকে দেখেন এই যে এখন প্যান্ডেলটা ভাঙবার কারণ পাবলিকের যে সময় ধৈর্যের বান ছিঁড়া যায় সে সময় পাবলিকে কি না করতে পারে, এক ঘন্টা দুই ঘন্টা টাইম করতে করতে কত টাইম রাখবো, একটা দুইটা আড়াইটা তিনটা বাজার পরে যে সময় কমিটির মানুষ পলাইছে, যেহেতু কমিটির মানুষে ডাকলো মাইক দিয়ে ডাকছে, কেউ আসে না। যদি ভালো হলে কইতো যে না খেলা আজকে হবো না, পারমিশন পারমিশনটাও নাই, এসপি পারমিশন দিছে, ডিসি পারমিশন দেয় নাই, যেহেতু আমরা বাধ্য হয়ে খেলাটা বন্ধ করা হয়েছে বা খেলাটা বন্ধ করা লাগতেছে, যদি এই কথাটা কইতো কোনো অসুবিধা ছিল না। কিন্তু তারা কি করছে, পলাইছে। পলানোর পরতে মানুষের রাগে বা পাবলিকের রাগে কি না করতে পারে, দেখুন প্যান্ডেল স্যান্ডেল ভাঙ্গিয়া সব ফালিয়ে দিতেছে। দেখতে থাকেন আর যত পারেন শেয়ার করেন।
বাসে দাও, বাসে দাও, তিন মিনিট বাসে দাও, বাসে দাও।